হুজুর, কোনো মানষে যেমন ধরো চুরি করিয়া আনছে গরু, চার আবার ও গরু ওগু কুরবানি দিত, হালাকি আমি কইয়ার না যেন চুরি করছইন তাইন, যদি কোনো মানষে ইলা করিয়া আনে, তে এগু কুরবানি জায়েজ অইবো নি?
দেখউক্কা, কুরবানি তো ওয়াজিব, ইগু মাসলা পরে আনিয়ার। চুরির কোনো গরু, তাও মাসলা পরে আনিয়ার। চুরির কোনো মোবাইল আছে, স্কুটি আছে, গাড়ি আছে, ইট আছে, পাথর আছে, বালু আছে, সিমেন্ট আছে, আর আমি জানিয়ার অমুকে চুরি করি আনছে, তাইলে এই সমস্ত চুরির বস্তু নিজে ইস্তেমাল করা, হালাকে হালাল পয়সা দিলে, যেমন ইন্ডিয়ান হিসাবে সিমেন্ট এক বগর দাম 500 টাকা, আমি হয়তো 600 টাকা তারে দিয়া, বলে গরিব মানুষ, কিন্তু আমি জানি আরে চুরি করি আনছি, তে ও মতো হালাল পয়সা দিয়ে আমি সিমেন্ট লইমু, তাও জায়েজ নাই, শরীয়তে মানে না। তে এই হিসাবে গেলে গরু খাওয়াত যদি আমি যাই কুরবানি পরে, তে আমি জানিয়ার অমুক এরিয়ার মধ্যে গরু যেটা জবো করইন কসাই অকলে বা ছাগল মুরুগ, ইটা সারা চুরি করি আনইন, তাইলে আমি জানি বুঝিয়া ইন থাকি পয়সা দিয়া নিয়া খাইমু, জায়েজ নাই, হারাম। তে এখন আনুক্কা আপনে ঈদর মাসলা, ঈদ তো অইলো কি, ঈদর কুরবানি তো ওয়াজিব, কুরবানি দেওয়া। এই কুরবানি ওয়াজিব আপনার কিলা দেওয়া অইবো? যে জাগাত মাংস খাওয়া খান জায়েজ না, আর কুরবানির নিয়ত নায় মাংস খাওয়া, কুরবানির নিয়ত এহরাকুদ্দম, খুন বাওয়াইয়া দেওয়া, আল্লাহর দরবারো খুন গিয়া পৌঁছিত। ওয়া ইন্নাহু লায়াতি ইয়াউমাল কিয়ামাতি বিকুরুনিহা ওয়া আশআরিহা ওয়া আজলাফিহা। কিয়ামতর দিন অউ জানদার যেগু আল্লায় তারে জান দিব, এক রুহ দিব, বডি দিব, হে তার খুর নিব, হিং নিব, হাড্ডি নিব, চামড়া নিব, নিয়া আল্লাহর দরবারো হাজিরি দিয়া কইবো, "আল্লাহ, অমুকর ফুড়ি অমুকে, অমুকর ফুয়া অমুকে, তুমারে রাজি করবা লাগি আমারে কুরবানি দিছইন।" তে তো বুঝা গেল মাংস নায়, লান ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লায় এলান করি দিলাইছইন যে আল্লাহর দরবারো কুরবানির মাংসও পৌঁছে না, রক্তও পৌঁছে না, একমাত্র তুমার তাকওয়া অখান পৌঁছে। তা তাকওয়া খানো আমি চুরির গরু আনি কুরবানি দিলাম, অখান তাকওয়া অইবো নি? হারাম পয়সা দি গরু আনলাম, ইখান তাকওয়া অইবো নি? মাংস খাওয়ার নিয়তে কুরবানি দিখান তাকওয়া অইবো নি? তে তুমার কুরবানি অইলো না, এর লাগি কুরবানি জায়েজ নাই।
ধন্যবাদ।